বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ রঘুনাথপুর জনকল্যাণ বাজার এই অবস্থা, বৃষ্টির পানিতে যে পরিচিত হয়েছে, হাঁটা চলাচল করা অনেকেই কষ্টসাধ্য। তারপরও আমরা হাঁটা চলাচল করতেছি বৃষ্টির পানিতে। যদিও বাড়ি ঘরে না উঠছে, রাস্তার পাশে খুবই পানি, পুষ্কুনি সবই ডুবে গেছে। আমরা খুব কষ্টে আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, এলাকাবাসীর জন্য সবাই দোয়া করবেন, যাতে সবাই সচ্ছলভাবে পানি কমে যায়, চলতে পারে। সবাই সবার জন্য সহযোগিতা করবেন এবং দোয়া করবেন যাতে পরিবার পরিজনের কাছে খোঁজখবর নিতে পারে, সবাই স্বাভাবিক হয়ে যায় এলাকার পরিস্থিতি। বৃষ্টির পানি অনেক পরিস্থিতি খারাপ। তো আমরা ভিডিওটা বেশি শেয়ার করে দিব এবং দোয়া করব যাতে এলাকার পানি আরও কমে যায়, সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসে। তো দেখতে থাকুন এলাকার পরিচিতি, খুবই একটা খারাপ পরিচিতি। আমার বাড়ির সামনে এই অবস্থা, দেখেন কি পরিস্থিতি। তো ভিডিওটা করার উদ্দেশ্য আমার প্রবাসী ভাইয়েরা ঢাকা যারা রয়েছেন তারা দেখতে পাবেন যে এলাকার পরিস্থিতি আসলে কতটা সংকটাপন্ন, এই জন্যই ভিডিওটা করা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে অন্য প্রবাসী যারা বিদেশে রয়েছেন কিংবা ঢাকা গ্রাম অঞ্চলে আসতে পারেন না, তারা এই চিত্রটা দেখতে পাবেন। অনেকটাই খারাপ লাগে, তারপরে শেয়ার করলাম।